বন্ধুরা, আজ আবার একটি নতুন বিষয়, নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের আলোচ্য বিষয় মকর রাশি 2025 সাল কেমন কাটবে। কেননা মকর রাশির জীবনে শুভ সময়ের সূচনা হতে চলেছে। এই বছরে মিটবে শনির সাড়ে সাতির প্রভাব। তাই বন্ধুরা, ভিডিওটি পুরো দেখুন এবং যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এখনও পর্যন্ত অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে মকর রাশির ভিডিও সহজেই আপনাদের কাছে পৌঁছানোর জন্য। বন্ধুরা, মূল ভিডিওয় আসার আগে অবশ্যই মকর রাশি সম্পর্কে কিছু চরিত্র বা বৈশিষ্ট্য জানিয়ে রাখি। মকর রাশি রাশিচক্রের দশম রাশি, শনি প্রভাবিত এই চর রাশি এবং শেষ পৃথ্বী চিহ্নিত। বৃহস্পতি এই ঘরে নিচস্থ ও মঙ্গল গ্রহ এই ঘরে তুঙ্গস্থ। আমরা দেখতে পাই মকর রাশির জন্য চন্দ্র, মঙ্গল, বুধ, শুক্র ও শনি শুভ ফলদাতা, রবি ও বৃহস্পতি অশুভ। বৃহস্পতি হলেন রাশির দ্বাদশ ও তৃতীয় আধিপতি, ব্যয় ও ভাতৃস্থান। রবি হল অষ্টম আধিপতি, মৃত্যুকারক। কিন্তু বাকিগুলো এই রাশির পক্ষে খুবই শুভ। মকর রাশির মধ্যে এক গাম্ভীর্য লক্ষ্য করা যায় এবং এরা মনের কথা সহজে প্রকাশ করতে পারে না। ছোটবেলা থেকেই কষ্ট এদের পিছন ছাড়ে না। এদের মধ্যে ভীরুতা ও নির্ভীকতা দুই বর্তমান। মানসিক রোগে প্রায়ই ভোগেন। আবার যে কোনো সময় হঠাৎ উৎফুল্লতা প্রকাশ করে থাকেন তীব্রভাবে। এদের জীবনে বা মনে বড় হওয়ার স্বপ্ন যেমন আছে, আবার সুনাম পাওয়ার জন্য যথেষ্ট আগ্রহশীল। তাই বন্ধুরা, মকর রাশির মধ্যে এক আলাদা ধরনের ব্যক্তিত্ব লক্ষ্য করা যায়। বন্ধুরা, এবার আসুন মূল ভিডিওয় আসা যাক। মকর রাশির বছরের প্রথম থেকেই বৃহস্পতি পঞ্চম ঘরে অবস্থান করবে। তার ফলস্বরূপ নানাবিধ লাভ মিলতে থাকবে বছরের প্রথম থেকেই। কিন্তু 15ই মে 2025 বৃহস্পতিদেব আপনার পঞ্চম ছেড়ে ষষ্ঠভাবে গোচর করবে, ফলে সমস্যার সৃষ্টি করবে, শত্রুতা বৃদ্ধি পাবে, প্রতিযোগিতামূলক কর্মে অসাফল্য মিলবে, রোগ ঋণ রিপু বৃদ্ধি পাবে। বন্ধুরা, এক কথায় বলতে গেলে 15ই মে 2025-এর আগের সময়টা মকর রাশির জন্যে ভালো ফল দিলেও 15ই মে 2025-এর পর নানাবিধ সমস্যায় পড়বে এই মকর রাশির জাতক জাতিকারা। যেমন কর্মক্ষেত্রে বাধার সম্মুখীন হতে পারে, প্রকাশ্য শত্রুরা আপনার সাথে শত্রুতা বৃদ্ধি করতে পারে, নানাবিধ রোগে আক্রান্ত হতে পারেন। নিজের কথার দ্বারা শত্রু বৃদ্ধি পেতে পারে। বন্ধুরা, স্বাস্থ্য সম্পর্কে যদি বলতে হয়, সারা বছরই মানে মে মাসের আগে পর্যন্ত, 15 তারিখের আগে পর্যন্ত স্বাস্থ্য খুব ভালো যাবে। মে মাসের 15 তারিখের পর স্বাস্থ্য সংক্রান্ত একটু সমস্যার সম্মুখীন হতে পারে, তাই স্বাস্থ্য সম্পর্কে একটু সচেতন। আরেকটি সুখবর, শনির সাড়ে সাতির প্রভাব এই 2025 সালে 1 এপ্রিল 2025 এর পরে আপনি সম্পূর্ণরূপে শনির প্রভাব থেকে মুক্ত হয়ে যাবেন সাড়ে সাতির। ফলস্বরূপ মানসিক দুশ্চিন্তা, জীবনের চাকা থমকে ছিল এতদিন, কোনো সুরাহ মিলছিল না, সমস্ত বাধা কেটে একটি শুভ দিনের সূচনা করতে চলেছে মকর রাশির জাতক জাতিকারা 1 এপ্রিল 2025। বন্ধুরা, নতুন বছরের শুভেচ্ছা অবশ্যই জানাবো, কিন্তু শনির এই সাড়ে সাতির প্রভাব কেটে যাওয়ার ফলে আপনার জীবনে এই বছরটা স্মরণীয় হতে চলেছে। বন্ধুরা, মনে রাখতে হবে শনি আপনার দ্বিতীয় ছেড়ে তৃতীয় যাবে। তৃতীয় স্থানে শনির ফল অতীব শুভ হয়ে থাকে। প্রতিবেশীদের সাথে সম্পর্ক মধুর হবে। ছোটোখাটো ভ্রমণ আপনার জীবনকে বা আপনার মনকে অনেক আনন্দদায়ক করবে। স্মৃতিশক্তির বিকাশ ঘটবে। বন্ধুরা, মনে রাখতে হবে শনি একজন স্লো মুভিং প্ল্যানেট, অর্থাৎ জীবনে যা কিছু শুভ বা অশুভই ঘটুক তা ধীরে ধীরে ঘটতে থাকবে। আর যেহেতু শনির অবস্থান আপনার তৃতীয়ভাবে চলে যাবে, ফলস্বরূপ আপনার জীবনে যা সমস্যা ছিল তা আস্তে আস্তে করে মিটতে থাকবে। এক আমূল পরিবর্তন লক্ষ্য করবেন এই 2025 সালে। শনিদেব ন্যায়কারক গ্রহ, তাই আপনার জীবনে হয়ে থাকা অন্যায়গুলিকে এই 2025-এর পর থেকে ন্যায়ে রূপান্তরিত করবে। যদি বন্ধুরা অর্থ নিয়ে বলতে হয় তাহলে 1 এপ্রিল অবধি অর্থ নিয়ে তেমন চিন্তা না করলেও চলবে, কিন্তু 1 এপ্রিলের পর অর্থের জায়গাটা একটু ডাউন যাবে, ঠিক 6 মাস। কিন্তু বন্ধুরা, যারা পড়াশুনোর জন্যে বলছিলেন বা পড়াশুনো জানতে চান তাদের জন্যে বলি, সন্তানরা একটু স্লো হয়ে যাবে, পড়াশুনোর দিকে একটু স্লো হয়ে যাবে। এখন যেভাবে পড়াশুনোর প্রতি একটি আকর্ষণ আছে সেটা বছরের মাঝপথে গিয়ে একটু স্লো হয়ে যাবে এবং একটু অমনোযোগী হয়ে যাবে। তাই বন্ধুরা, সন্তানদের পড়াশুনো নিয়ে এপ্রিল মাস থেকেই আপনারা সচেতন থাকবেন। অনেক দিন ধরে একটি কাজ নিয়ে আটকে ছিলেন বা একটি বিষয়কে নিয়ে সমস্যায় জর্জরিত ছিলেন, সেই সমস্যা থেকে অবশ্যই মুক্তি ঘটবে এই 2025 সালে মকর রাশির জাতক জাতিকাদের।
বন্ধুরা, এরপর আসুন রাহু ও কেতু। 19শে মে 2025 রাহু আপনার তৃতীয় ছেড়ে দ্বিতীয় গমন করবে আর কেতু নবম ছেড়ে অষ্টমে গোচর করবে। তার ফলস্বরূপ মে মাসে 19শে মের পর সম্পর্কগুলির জায়গায়, মানে সম্পর্ক রিলেশনের জায়গায় রাহুদেব কিছু খারাপ ফল দিতে চলেছে। হঠাৎ অর্থের হানি ঘটাতে পারে, অকারণে অর্থ অপচয় হতে পারে, ভালো সম্পর্ক হঠাৎ ভেঙে যেতে পারে, সঞ্চিত অর্থ ব্যয় হতে পারে, খাদ্যের অভ্যাস বা খাদ্যাভ্যাসের রুচি চেঞ্জ হতে পারে। আর কেতুদেবের অষ্টমে গমন একটু সমস্যা দিতে চলেছে। এখানের ফলটা বিভিন্ন গ্রহের অবস্থানের ফলস্বরূপ হয়ে থাকবে, সেটি মাসিক রাশিফল না দেখলে বোঝা যাবে না, কেননা কেতুদেব গলা থেকে পা অবধি। তাই কেতু যখন সিঙ্গেল অবস্থান করবে তখনের ফল এক ধরনের হবে, আর কেতু গ্রহের সঙ্গে যখন অন্য গ্রহরা এসে অবস্থান করবে তখনকার ফল আর এক ধরনের হয়ে থাকবে। তাও একটু যদি আন্দাজ করে বলা যায় তাহলে বলবো আপনাকে অষ্টমে কেতু একটু আধ্যাত্মিক বানাতে পারে, গুপ্ত বিষয় রিসার্চ বা অনুসন্ধান করাতে পারে। এটা আপনার জীবনের সাথে হতে পারে, আদার ফ্যামিলির বা আশেপাশের লোকের জীবনের সাথে হতে পারে। মানে আপনাকে একটু যে কোনো কাজে অ্যাটাক করতে পারে, আপনি সেই কাজটাকে নিয়েই রিসার্চ পর্যন্ত করতে চলে যেতে পারেন। মকর রাশির জন্মছকে যাদের কেতুর অবস্থান খারাপ আছে তাদের অবশ্যই একটু সমস্যা হতে পারে, যেমন পায়ের নিচে ব্যথা বেদনা বৃদ্ধি পাবে, দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট লক্ষ্য করা যাচ্ছে। বন্ধুরা, মনে রাখতে হবে যে আমরা সকাল থেকে যা রাত অবধি কাজ করি তা প্রতিটা কাজের মধ্যে গ্রহদের কোনো না কোনোভাবে লিপ্ত থাকে। তাই সবার আগে গ্রহদের অবস্থান বুঝতে হবে, গ্রহদের সঙ্গ করে নিয়ে চলতে হবে। অর্থাৎ বিচার বিশ্লেষণ করলে 50% ভালো, 50% খারাপ। বন্ধুরা, চিন্তা করার কোনো কারণ নেই। দুটি রেমেডি অবশ্যই বলবো। রাহু গ্রহের বস্তু দান করুন, কেতু গ্রহের বস্তু দান করুন। বৃহস্পতিবারে নিরামিষ আহার গ্রহণ করুন এবং বৃহস্পতি সমতুল্য গুরুজনদেরকে সম্মান ও শ্রদ্ধা করুন। নিয়মিত কাঁচা হলুদ সেবন করুন।